চোখ না থাকলে মানুষ দেখতে পায় না, ঠিক তেমনই শিক্ষা না থাকলে মানুষ সঠিক পথ চিনতে পারে না। তাই শিক্ষা আমাদের জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানু মিন আলাক। শ্রদ্ধা সম্মানিত আঞ্জুমান সভাপতি মহাশয় ও শ্রদ্ধা শিক্ষক বৃন্দ এবং আমার সামনে আসন গ্রহণকারী বিজ্ঞ বিচারক মণ্ডলী ও উপস্থিত আমার প্রিয় ছোট বড় তলা ভাই সকল, আজকের এই সুন্দর বাৎসরিক আঞ্জুমানে আপনাদের উপস্থিতি আমাদের জন্য আনন্দের। আজ আমি আপনাদের সামনে অল্প কিছু কথা বলবো, তা হলো দ্বীনি শিক্ষার গুরুত্ব সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দ্বীনি ভাইরা, আমরা সবাই জানি চোখ না থাকলে মানুষ দেখতে পায় না, ঠিক তেমনই শিক্ষা না থাকলে মানুষ সঠিক পথ চিনতে পারে না। তাই শিক্ষা আমাদের জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, হে নবী আপনি পাঠ করুন আপনার পালনকর্তার নামে যিনি সৃষ্টি করেছেন। এখানে আল্লাহ তাআলা শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথম ওহীর মাধ্যমে যা আদেশ করেছেন তা হলো শিক্ষা। আল্লাহ তাআলা আমাদের শিখতে বলেছেন, আর কুরআনে প্রথম যে কথা নাজিল হয়েছে তা হলো পড়ো। এর মানে হলো ইসলাম আমাদের অজ্ঞ থাকতে পারেনি, ইসলাম আমাদের জ্ঞানী হতে শিখিয়েছে। শিক্ষা মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়, তাই তিনি শিক্ষা করা আমাদের জন্য ফরজ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফরিযাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতুন, প্রত্যেক নর নারী মুসলিমদের উপর ইলম অর্জন করা ফরজ। আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা আল্লাযীনা লা ইয়ালামুন, হে নবী আপনি বলুন যে যারা জানে আর যারা জানে না তারা কি সমান? নিশ্চয় উপদেশ গ্রহণ তো কেবল বুদ্ধিমানেরাই করে। সূরা জুমার। শ্রদ্ধা মুসলিম সমাজ, এটা আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন, জ্ঞানী আর অজ্ঞ কখনোই সমান হতে পারে না। নিশ্চয় যারা জ্ঞানী তারা আল্লাহকে চিনতে পারে, দ্বীনটা বুঝতে পারে এবং নিজের জীবনকে আল্লাহর হুকুম অনুযায়ী পরিচালনা করে। আর যারা অজ্ঞ তারা আল্লাহকে সঠিকভাবে চিনতে পারে না, দ্বীনটা বুঝতে পারে না, বরং নিজের জীবনকে অন্ধকারের পথে ঠেলে দেয়। তাই দ্বীনি শিক্ষা করা আমাদের জন্য বড়ই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা আরো বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, নিশ্চয় জ্ঞানীরাই আল্লাহকে প্রকৃত ভয় করে। এর থেকে আমরা বুঝতে পারলাম যে যারা প্রকৃতভাবে জ্ঞান অর্জন করছে তারা আল্লাহর প্রতি ভয় ও ভীতি অনুভব করে, তারা ভালো পথে চলতে চেষ্টা করে, সমাজে সৎ ও ন্যায়বান হয়। শ্রদ্ধা মুসলিম সমাজ, শিক্ষা হলো একটি জাতির মেরুদণ্ড। যে জাতির শিক্ষা নেই সে জাতি মেরুদণ্ডহীন প্রাণীর মতো। আর মেরুদণ্ডহীন প্রাণী যেমন সোজা হয়ে দাঁড়াতে পারে না, ঠিক তেমনই যে জাতির শিক্ষা নেই সে জাতি কখনোই মাথা উঁচু করে দাঁড়াতে পারে না, অর্থাৎ সঠিক সমাজ করতে পারে না। তাই শিক্ষা মানুষকে জ্ঞানী করে, শিক্ষা মানুষকে সমাজ চলার পথ দেখায়, শিক্ষা ছাড়া মানুষ অচল। কিন্তু উপস্থিত সবাইকে একটি প্রশ্ন করি, একটি শরীরের মেরুদণ্ড থাকলেও যদি প্রাণ না থাকে সেই শরীর কি জীবিত থাকে?
না থাকে না, ঠিক তেমনই শুধু দুনিয়াবি শিক্ষা থাকলেও মানুষ পূর্ণ মানুষ হওয়া যায় না। মানুষের জীবনের দ্বীনি শিক্ষা হলো সেই প্রাণ যা তাকে সত্য, ন্যায় ও আদর্শের পথে পরিচালিত করে। সাধারণ শিক্ষা মানুষকে দক্ষ করে তোলে, আর দ্বীনি শিক্ষা মানুষকে সৎ, চরিত্রবান ও আলোকিত করে তোলে। এই দুই শিক্ষার সমানে একজন মানুষ নিজেকে গড়ে তুলতে পারে। সমাজ হয় সুন্দর আর জাতি পায় আলোকিত ভবিষ্যৎ। আসুন আমরা সবাই প্রতিজ্ঞা করি যে নামাজ, কুরআন ও নৈতিক শিক্ষাকে আমাদের জীবনের অংশ করে নেব। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে দ্বীনি শিক্ষা করো, তৌফিক দান করো, আমাদের জ্ঞানকে আমলযোগ্য করো এবং আমাদের দিয়ে দ্বীন ও সমাজের খেদমত গ্রহণ করো। আমিন ইয়া রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।